যারা একদম নতুন অর্কিড শুরু করছে আজকে তাদের জন্য একটা খুব ছোট্ট একটা জিনিস যেটা আমি তুলে ধরবো, সেটা হচ্ছে জল দেবো কীভাবে, অর্কিডে জল দেবো কীভাবে। এটা অনেকে আমাকে জিজ্ঞাসা করে, কিন্তু জিনিসটা খুবই সিম্পল জিনিস। অনেকে জিজ্ঞাসা করে কীভাবে জল দেবো, জল দেওয়ার কি কোনো নিয়ম আছে? আজকে আমি সেই ছোট্ট টপিকটা নিয়ে আমি আলোচনা করব, একদম ছোট্ট ভিডিওটা হবে, দেখতে থাকো। আসলে অর্কিড আমি যেহেতু কাঠে মাউন্ট করে করি, সমস্ত অর্কিড আমি কাঠে মাউন্ট করে করি। আর অনেকেই নয়, প্রায় মানুষ টব ব্যবহার করে, পটিং মিক্সচার ব্যবহার করে, টবেতে দিয়ে গাছটাকে রাখে, গাছটাকে বড় করে। আমি কাঠে মাউন্ট করি, কারণ কাঠে মাউন্ট করা পদ্ধতিটা আমার খুব সহজ মনে হয়। আর যারা একদম নতুন তাদের জন্য তো বেস্ট বলা চলে। আর সবথেকে বেটার গাছে মাউন্ট করা, কারণ আমি গ্রামে থাকি, আমার বাড়িতে আমার বাগানে অনেক নানান রকম বড় বড় মোটা গুঁড়িযুক্ত গাছপালা আছে। আমি অর্কিড সংগ্রহ করে আমি সেই গাছেতে যখন আটকে দিই, দুর্দান্তভাবে শেকড়গুলো স্প্রেড হয়। তো যাদের বাড়িতে গাছ আছে, এরকম মোটা গাছ হলেও চলবে, এরকম থেকে শুরু, কারণ একদম সরু হলে প্রবলেম আছে। তো যখন এইরকম মোটা গাছ থেকে হবে তখন বেটার হবে। তো এইরকম মোটা জাতীয় গাছ থেকে একদম মোটা, যত মোটা হবে তত বেটার হবে, কারণ যে ছালগুলো থাকে সেই ছালগুলো যখন ওঠা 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 ভাব থাকবে, সেই ছালের নিচে থেকে তখন সে ভেলামেন্টগুলো নিচে থেকে ভেতর দিক থেকে ঢুকবে। তখন সেই ভেলামেন্টগুলো ডাইরেক্ট রোদ পাবে না, বা ডাইরেক্ট মানে আমি যেটা বলতে চাইছি ময়েশ্চার ভাবটা বজায় থাকবে। গাছটা ভেলামেন্টগুলো একদম ভেতর থেকে একদম চাপ হয়ে গাছের ছালের ভেতর থেকে যাবে, সেই জিনিসটা ওই জন্য বেটার হয়। আমি পার্সোনালি গাছে সেট করি, বড় বড় আমাদের মেহগিনি গাছ আছে, আমি মেহগিনি গাছে সেট করি, আম গাছে সেট করি। তো স্পিসিস অর্কিড যেহেতু আমি করি, হাইব্রিডও সেট করা যাবে, এই নয় যে হাইব্রিড সেট করা যাবে না। আর কাঠে মাউন্ট করা যায়, কাঠে মাউন্ট করা যায়, পটিং মিক্সচারে করে পটে মাউন্ট করা যায়, আর গাছে মাউন্ট করা যায়। আর কেউ যদি কিছু ক্রিয়েটিভভাবে করে তো মাউন্ট করা যায়, যেরকম পারবে সেরকম করা যায়। আরও একটা কথা, জল দেবো কীভাবে, জল দেবো কীভাবে? তো জল দেওয়া জিনিসটা আমি বলি, সব রকমভাবে জল দেওয়া যাবে। মানে ছিটিয়ে জল দেওয়া যেতে পারে। জল দেওয়ার কোনো নিয়মই নেই, জল দেওয়ার কোনো রকম নিয়ম নেই গাছে। আমি বালতিতে করে ছিটিয়েও দিতে পারি, মগে করে ছিটিয়েও দিতে পারি, যাইতে করে হোক ছিটিয়েই দিতে পারি, স্প্রে করলে স্প্রে করতে পারি। কিন্তু অনেকেই বলে যে একদম হালকা এই টাইমে, এই সময় একদম গুঁড়ো স্প্রে করতে হবে, আচ্ছা আর একটা টাইমে জল খুব ভালোভাবে দিতে হবে, বেশি পরিমাণে দিতে হবে। আমি এরকম কিছুই আমি করি না, আজ পর্যন্ত কোনো দিনই করি না। আমি একদম ন্যাচারালভাবে নর্মালভাবে জল দিই, আমি ছিটিয়েই দিই জল। আমার স্প্রে যে মেশিন আছে সেই স্প্রে মেশিনে করে আমি জল ছিটিয়ে দিই, কোনো রকম সমস্যা হবে না। আর একটা জিনিস মাথায় রাখতে হবে যেন ফোর্স না বেশি থাকে, একদম যে তীব্র ফোর্স থাকে তো সেই ফোর্সটা যেন বেশি না থাকে, সেটা মাথায় রাখতে হবে। জল দেওয়ার কোনো সেরকম নিয়ম নেই। বেশি ফোর্সে জল দিলে রুটস ড্যামেজ হতে পারে, বেশি ফোর্সে জল দিলে গাছের গোড়ায় যে মসগুলো থাকে মসগুলো সরে যেতে পারে, গাছটা নড়তে পারে। যখন প্রচুর ফোর্স হবে, গাছটা যখন নড়বে তখন গাছটার জন্য ক্ষতিকর বলা চলে। তো ধীরে সুস্থে জল দেবেন, একদম হালকা যদি স্প্রে হয় হালকা স্প্রেতে দেবেন। হালকা স্প্রে বলতে নর্মাল, খুব যে একদম ফোর্স আমি সেটা বারণ করছি, বাদ বাকি এমনি জল দেওয়া যেতেই পারে, ছিটিয়ে দিলেও হবে। জল এইভাবেই দিতে হবে, জল দেওয়ার কোনো নিয়ম নেই, আমার মতে কোনো নিয়ম নেই। আমি অর্কিড ন্যাচারালভাবে আমি আমার মতো করে করি, আমি কারোর মতো করে করি না, তাই জন্য আমি আমার মতো করেই বলি। আমি যেটা করেছি, আমি যেটা অ্যাপ্লাই করি আমি সেটাই বলি। আমি বাড়তি বলতে পছন্দও করি না, আর এই জিনিসটা আমার ভালোও লাগে না যে ভিডিও করার জন্য আমাকে একদম পয়েন্ট পয়েন্ট একদম খুঁজতে হবে যে কোন কোন পয়েন্টে জল দেওয়া যাবে, এত রকমভাবে জল দেওয়া যাবে, এই সময় এইরকমভাবে জল দিতে হবে, এই সময় এরকমভাবে জল দিতে হবে। এরকমভাবে আমি কিছু মনেই করি না। গাছ দেখি প্রথমে, গাছ যদি একটু ভেজা ভাব থাকে বা একটু স্যাঁতস্যাঁতে ভাব থাকে, গাছটাকে দেখে বুঝতে হবে আগে। যদি স্যাঁতস্যাঁতে ভাব থাকে তাহলে জল দিতে লাগবে না। যদি দুদিন তিন দিন স্যাঁতস্যাঁতে থাকে তাহলে জল দিতে লাগবে না। আর যদি গাছটা একদম খটখটে শুকনো থাকে, গাছের পাতা দেখে বুঝতে হবে, গাছটাকে অবজার্ভ করতে হবে, একদম যদি খটখটে শুকনো থাকে কাঠটা তাহলে কোনো সমস্যা নেই, তাহলে জল দেওয়া যেতেই পারে। একদম ইজি জল দেওয়া, কোনো রকম সমস্যা হবে না। আর গাছ সম্পর্কে আমি আবারও বলছি, যদি শিখতে হয়, জানতে হয়, আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমি বিনামূল্যেই শেখাই, শেখার কোনো পয়সা দিতে লাগবে না। যাদের ইচ্ছা আছে শেখার তারা আমার কাছ থেকে শিখতে পারো। আমি গাইডলাইন দিয়ে দেবো।
আমি গাইড করে দেবো, অসুবিধা হবে না। আমি একদম ডিটেলসে গাইড করে দেবো যে কীভাবে কোন কোন অর্কিড দিয়ে শুরু করা যেতে পারে। আমিও সাজেস্ট করে দেবো, আপনারা যেখান থেকে পারবেন নিতে পারেন, আমার থেকে নিতে হবে তার কোনো মানে নেই। আমি অর্কিড সাজেস্ট করে দেবো, আমি কীভাবে কী ট্রিট করতে হবে সেটাও আমি বলে দেবো, কী খাবার দিতে হবে সেটাও আমি বলে দেবো, অবশ্যই বলে দেবো। পরের দিন আলোচনা করব যে কোন পরিবেশে রাখলে বেটার হবে, আমি সেটা নিয়ে আলোচনা করব। ঠিক আছে, চলো আজকের মতো বাই।